এয়ারেটর ব্যবহারের পূর্বে সমস্যা হচ্ছিল
হ্যাঁ, পূর্বে আমার একটু অক্সিজেন ফেল করতো, মা ঘন ঘন ফেল করতো মাছ। তো আপ মানে শীতের এই শীতের টাইমে একটু বেশি, বিশেষ করে কুয়াশাটা বেশি কারণে একটু অক্সিজেনটা বেশি ফেল করতো।
বেশি হয়, বেশি হয়
তো এটা লাগানোর পরে আমার অক্সিজেন ফেল, আমি অক্সিজেনের বড়ি আর ব্যবহার করি না। আগে যেমন অক্সিজেন ফেল করলেও অক্সিজেনের ওষুধটা ব্যবহার করতে হতো, এটা ব্যবহার করার পরে আমাকে আর অক্সিজেন ব্যবহার করতে হয়নি। আমি এটা দিয়েই কাজ।
কিন্তু অক্সিজেনের ওষুধ যখন ব্যবহার করতেন তাও কি পুরো কাভার দিত সেটা?
হ্যাঁ, না পুরো কাভার হইতো না। তারপর আমাকে হয়তোবা পুকুর নাইট গার্ডকে নামিয়ে দিয়ে ওই চারি দিয়ে ঢেউ করে নিয়ে, হ্যাঁ চারি দিয়ে ঢেউ কিংবা দু চারজনকে নামায় দিয়ে একটু ঢেউ টেউ করে নিয়ে রাখতো।
পুরো কাভার না, হ্যাঁ নড়া নড়ানো লাগতো, নড়ানো। হ্যাঁ, আর ওইটা তো ইফেক্ট বেশিক্ষণ থাকে না, ধরেন আধা ঘন্টা পঁয়ত্রিশ পঁচিশ মিনিট এরকম,
না ওটা, হ্যাঁ হ্যাঁ জি। আর একজনের পক্ষে সম্ভব না, কয়েকজনের পক্ষে এত বড় পুকুর কাভার করা।
এত বড় পুকুর কাভার করা, মানে এটা দেওয়ার পরে আর ওই টেনশন আপনাদের থাকে না।
না, আমাকে আর অক্সিজেনের বড়ি এগুলো ব্যবহার করতে হয়নি, কোনো কিছু ইয়ে করতে হয়নি। আমি এখন এটা দিয়েই আপনার ওই অক্সিজেন যখন দেখি যে একটু ফেল করতেছে তখন এটাই চালাই দিই, তখন সবকিছু ঠিক হয়।
আর আপনার এইটা আপনার যে চালাচ্ছেন, আপনার এই যে এখানে বলতেছেন যে পাঁচ বিঘা প্রায়, তো পাঁচ বিঘা তো অনেক বড় জায়গা, আমরা তো নর্মালি রিকমেন্ড করি যে তিন বিঘায় একটা করে দেওয়া, তো এটাতে আপনার কি কাভার করতেছে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বিঘা। হ্যাঁ, তিন তিন বিঘা। হ্যাঁ, আমার মোটামুটি কাভার করতেছে।
এখন আপনার ঘনত্বটা কি দেওয়া আছে, যে স্বাভাবিক সময় যে ঘনত্ব দেন সেই রকম?
না, তার চেয়ে বেশি দেওয়া আছে আমার।
হ্যাঁ, বেশি দেওয়া আছে।
ওই বিঘায় যেটা আমরা আগে এক বিঘায় যে মাছ সেটিং দিতাম, আমি দুই বিঘার মাছ এক বিঘাতে সেটিং করা আছে আমার।